এই মুহূর্তে আমি রয়েছি বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের যে অংশ বিশেষ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ব্রিজ রয়েছে, এটি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের গোড়া যেটাকে বলে। আপনারা জানেন চরমোনাইয়ের শায়েখ তার উপর যে হাত তোলা হয়েছে সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই হাজার হাজার জনতা এখানে জড়ো হয়েছে, তারা বরিশাল অভিমুখে রওনা দেওয়ার জন্য। আমরা যদি একটু চিত্র আপনাদের তুলে ধরি তবে আপনারা দেখতে পাবেন আসলে কি হয়েছিল। আসলে যদি একটু বলতেন আপনারা কিসের জন্য জড়ো হয়েছেন এখানে?
এখানে আমাদের শায়েখের নির্বাচনে হামলা হচ্ছে, এই জন্য আমরা এখানে আসছি। মানে এটা আমরা সারা বাংলাদেশে এটা প্রতিবাদ করে তুলবো আমরা ইনশাআল্লাহ, আমাদের জীবনের বিনিময়ে। মানে এই আমরা এখানে আমরা ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। এই একটু আমাদের নির্দেশ আসবে, নির্দেশ আসলেই আমরা ভিতরে ঢুকবো।
আপনার কি নির্দেশে আছে?
মানে
জি জি জি, নির্দেশের আশায় বসে রয়েছি, নির্দেশ আসলেই আমরা নির্দেশের অপেক্ষায় আছি আমরা।
নির্দেশের অপেক্ষায় আছি,
নির্দেশ দিলে আমরা ঢুকবো। মানে
শুনতে পাচ্ছেন আসলে তারা একটা নির্দেশের আশায় এখানে কিন্তু তারা ওয়েট করছে, অপেক্ষা করছে। সেই উপর থেকে সেই নির্দেশটা আসলেই কিন্তু তারা বরিশাল অভিমুখে কিন্তু তাদের পদযাত্রা এখান থেকে শুরু করবে। আমরা একটু যদি কথা বলি যে আসলে আপনাদের আজকের কর্মসূচি কি?
আমাদের আজকের কর্মসূচি হলো আমাদেরকে আমাদের দায়িত্বশীলরা এখানে অবস্থান করতে বলছে, বাস আমরা অবস্থানই করেছি। আমাদের শায়েখ চরমোনাই তিনি আহত হয়েছেন, যেহেতু আমাদের ঊর্ধ্বতন কোনো দায়িত্বশীল আমাদেরকে আইন শৃঙ্খলা হাতে নিতে বলেন নাই, এই জন্য আমরা এ স্থান ত্যাগ করি নাই। কিন্তু আমাদের বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী শায়েখ চরমোনাইকে যে বেধড়ক আক্রমণ করা হয়েছে তার আমরা তীব্র তীব্র নিন্দা জানাই এবং এর আমরা সুষ্ঠু বিচার চাই। এবং আমার যেটা মূল মন্তব্য, যেটা এই যে হামলা হয়েছে এটা আওয়ামী লীগের সাজানো গুছানো হামলা। যেহেতু যে সন্ত্রাসী এই আক্রমণ করেছে সে বরিশালের কোনো সিটির নাগরিক না, সে ভাড়াটে গুন্ডা এবং আওয়ামী লীগ সারা বাংলাদেশে এভাবে ভাড়াটে গুন্ডা দ্বারাই তারা আপনার এ ধরনের সন্ত্রাসী কর্মসূচি পালন করে।
আমরা শুনতে পেলাম আসলে একেবারে নির্বাচন কিন্তু শেষ হয়ে গেছে, ভোট গণনা চলছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এখানে হাজার হাজার জনতা কিন্তু তারা জড়ো হয়েছে বরিশাল অভিমুখে যাত্রা করার জন্য। বরিশালের সিটি কর্পোরেশনের নির্বাচন থেকে নাদিম হোসেন, জনবাণী।